Rashid's kitchen থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাসায় বসে রেস্টুরেন্ট স্টাইলে chiken fry তৈরি করবেন। এই তো চিকেন ফ্রাইটা তৈরি করে আপনি আপনার বাচ্চাদেরকে বিকেলে নাস্তা দিতে পারবেন এবং মেহমান এলেও খুব সুন্দর করে সার্ভ করতে পারবেন। প্রথমে আমরা চিকেনের টুকরোগুলো নিয়ে নিব। এখানে আমি রানগুলো, শুধু রানগুলো নিয়েছি। আচ্ছা, এই রানের মাঝে আমরা হচ্ছে কিছু মশলা অ্যাড করব। পেঁয়াজ বাটা এখানে আছে, পেঁয়াজ বাটা, আদা বাটা আর কাঁচামরিচ। তো এটা অ্যাড করে দিলাম। এর সাথে আমরা যোগ করব আমাদের sauce, soya sauce, tomato sauce এবং আমরা একটু ম্যাগি স্পাইসি সস দিতে পারি। আচ্ছা, দিয়ে এটাকে ম্যারিনেশন করলাম। ম্যারিনেশন করে এটাকে আমরা একটু ফয়েল প্যাক দিয়ে ঢেকে অথবা কোনো বক্সের মধ্যে আপনি ঢেকে রাখতে পারেন। ঢেকে রেস্টে রেখে দেবেন আপনি চার থেকে পাঁচ ঘন্টা। চার থেকে পাঁচ ঘন্টা রেস্টে রাখার পর পরে আমরা এটাকে ভেজে নেওয়ার জন্য রেডি হব। আমরা প্রথমে এটার উপরে কোট করার জন্য ময়দা এবং কর্নফ্লাওয়ার নিচ্ছি। ময়দা এবং কর্নফ্লাওয়ারের সাথে আমরা এটাতে একটু দিয়ে দিচ্ছি লবণ। তারপর আমরা এটাতে একটু জিঞ্জার পাউডার, একটু গার্লিক পাউডার, একটু আমাদের অনিয়ন পাউডার এটা দিতে পারি, অথবা আমরা একটু একটু বাটাও দিতে পারি। কাঁচা আমাদের অনিয়ন মানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু আদা বাটা আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে নিয়ে এটাকে আমরা মেখে নিলাম। এখন আমাদের ম্যারিনেশন করা যে চিকেনগুলো আছে, এখন এটাকে সুন্দর করে গড়িয়ে নিব। এটার মধ্যে সুন্দর করে হাত দিয়ে হাত দিয়ে মেখে গড়িয়ে নিব। এটা তুলে একটু করে ঝাঁকি দিব। ঝাঁকি দিয়ে এটাকে আবার আমরা তিন থেকে চার ঘন্টা অথবা দেড় থেকে দুই ঘন্টা রাখলেও চলবে, রেখে দেব। রেখে দেওয়ার পরে যখন ময়দা এবং কর্নফ্লাওয়ারটা কোটটা খুব সুন্দরভাবে হবে, তখন আমরা এটাকে ভাজব। ভাজার জন্য আমরা রেডি, আমরা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবং এর মধ্যে কুকিং অয়েল দিয়ে দিলাম। দিয়ে দিলে আমরা এটাকে তিনটা চার বা দুটো তিনটা পিস করে দিয়ে সুন্দর করে মানে হালকা, খুব বেশি হালকা না, মিডিয়াম আঁচে ভেজে নেব। তো এটা ভেজে নিলে দেখবেন কালারটা কত সুন্দর আসে। এবং আস্তে কিছু আমরা এই ভাজতে যেয়ে আমরা যে সময়টা নেব এটা থেকে দশ থেকে পনেরো মিনিট একটু হালকা হাতে, প্রথমে মিডিয়াম আঁচ থাকবে, তারপর একটু লো আঁচে এটাকে রাখবো। রেখে তারপর এটাকে তুলে ফেলবো। তুলে ফেললে আপনি দেখবেন যে এটা এটা সার্ভের জন্য প্রস্তুত।